মাত্র ৪৫০০ টাকায় এই সিজনের সবচেয়ে জনপ্রিয় ট্রাভেল ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওরে এরকম একটা লাক্সারি বোটে করে 2 দিন 1 রাত থাকা এবং খাওয়া সহ সুনামগঞ্জের অপরূপ সৌন্দর্য ঘেরা জায়গাগুলো এক্সপ্লোর করা যায় তাহলে কেমন হবে? অসম্ভব কিছু না, তবে বিস্তারিত জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। এনিওয়ে, ঢাকা থেকে সুনামগঞ্জ 750 টাকা থেকে শুরু করে 800 টাকার ভিতরে ভালো নন এসি বাসে করে চলে যাওয়া যায় সুনামগঞ্জ। তবে এসিতে গেলে খরচ পড়বে 1050 টাকা। তবে দেরিতে বের হওয়ার কারণে আমরা সায়দাবাদ থেকে একটা লোকাল বাসে করে জনপ্রতি 700 টাকা রওনা হই সুনামগঞ্জের উদ্দেশ্যে। সকাল 10টায় আমাদের বোটে থাকার কথা থাকলেও আমরা সুনামগঞ্জে গিয়ে পৌঁছে 12টা 30 মিনিটে এবং সেখান থেকে একটা সিএনজি নিয়ে জনপ্রতি 150 টাকা করে চলে যাই তাহেরপুর। যেহেতু আমরা বোট মিস করেছি তাই আমরা একটা লোকাল ট্রলার ভাড়া করে চলে যাই আমাদের কাঙ্ক্ষিত সেই বোটের কাছে এবং সেটা ছিল তখন ওয়াচ টাওয়ারে। আর এই ট্রিপে আমাদের ভ্রমণ সঙ্গী হলো পদ্মাবতী। এইটা হচ্ছে বোটের লবি, যেখানে বন্ধু বান্ধব নিয়ে গেলে ধুমায় আড্ডা দেওয়া যাবে আর এইখানে বসে ফিল নেওয়া যাবে 100-তে 100। এইটা হচ্ছে আমাদের কেবিন, যেখানে আমরা 2 দিন এক রাত থাকবো। কেবিনে একটা ফ্যান দেওয়া ছিল, ছিল একটা অ্যাটাচ ওয়াশরুম এবং ছিল একটা অ্যাটাচ ব্যালকনি, যেখান থেকে ভিউ দেখা যাবে। বোটে পৌঁছে সবার প্রথমে আমরা হাওরের পানিতে গোসল করে নেই। গোসল শেষে আমাদেরকে দুপুরের খাবার দেওয়া হয় আর দুপুরের খাবার ছিল ডাল, ভাত, আলু ভর্তা, মুরগি এবং কয়েক ধরনের ভাজি। এত সুন্দর ভিউ দেখতে দেখতে খাওয়া দাওয়া করার অভিজ্ঞতা ছিল একদমই অন্যরকম। এরপরে বোটের পরবর্তী গন্তব্য হচ্ছে নীলাদ্রি লেক। শেষ বিকেলের ভিউ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায় এবং আমরা পৌঁছে যাই নীলাদ্রি লেক। এখানেই মূলত বোট সারা রাত থাকবে, পরদিন এখান থেকে অন্য স্পটগুলোতে যাবে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমাদেরকে দিয়েছে চা এবং হালকা নাস্তা হিসেবে মুড়ি মাখা এবং রাতের খাবারে ছিল হাঁসের মাংস, ডাল, ভাত এবং কয়েক ধরনের ভর্তা। যেহেতু রাতের বেলায় তেমন কোনো অ্যাক্টিভিটিস নেই তাই আমরা খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি শুয়ে পড়ি, কারণ সকাল সকাল উঠে আমাদের ঘুরতে হবে। পরদিন সকালে ঘুম থেকে উঠে নীলাদ্রি লেকের অপরূপ সৌন্দর্য আর নিস্তব্ধতা দেখে হারিয়ে যায় অন্যরকম এক জগতে। বেশ কিছুক্ষণ এদিক ওদিক হেঁটে বেড়াই আর এই জায়গাটা এত সুন্দর যেটা আপনি নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। চাইলে এই পানিতে বোটে করেও ঘোরা যাবে এবং কায়াকিংও করা যাবে। কিছুক্ষণ ঘুরে আমরা ফিরে যাই বোটে এবং বোটে যাওয়ার সাথে সাথেই আমাদেরকে সকালের নাস্তা দেওয়া হয় আর আমাদের সকালের নাস্তা ছিল ডিম খিচুড়ি। এইবার আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগানের দিকে যতই এগোচ্ছিলাম ততই নীল পানি দেখা মিলছিল আর এই নীল পানি দেখতে দেখতে যদি এক কাপ চা খাওয়া যায় তাহলে ব্যাপারটা বেশ জমে যায়। এবং প্রচন্ড গরমের মধ্যে এর কিছুক্ষণ পরে আমাদেরকে দেয়া হয় লেবুর শরবত, যেটা বেশ রিফ্রেশিং ছিল। ফাইনালি নীল পানি দেখতে দেখতে আমরা চলে আসি শিমুল বাগান। যেহেতু বর্তমানে শিমুল বাগানের সিজন না, তাই আমরা শিমুল বাগানে 50 টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করিনি। তবে জাদুকাটা নদীর ভিউ এতটাই সুন্দর যা দেখে আপনি বাধ্য হবেন মুগ্ধ হতে। এইখানে কিছু সময় কাটানোর পরে আমাদের বোট আবারও ছেড়ে দেয়। এবারে গন্তব্য বারেকটিলা। জাদুকাটা নদীর নীল পানি দেখতে দেখতে আমরা চলে যাই বারেকটিলাতে এবং এইখান থেকে মাত্র 5 মিনিটের ট্রেকিং এ উঠা যায় এই টিলাতে। বারেকটিলা হচ্ছে মূলত মেঘালয় ভিউ পয়েন্ট, যার ওই পাশে মেঘালয় এবং মাঝখানে বাংলাদেশের জাদুকাটা নদী। আসলে বাংলাদেশ যে এত সুন্দর সেটা আপনি ভ্রমণ না করলে কখনোই বুঝতে পারবেন না। আর আমি এখন যেখানটাতে দাঁড়িয়ে আছি এইখানেই বাংলাদেশের শেষ সীমানা। আর এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এইটা হয়তো বা সবসময় থাকবে না, যখন রেগুলার বৃষ্টি হবে তখন পানির কালার অনেকটাই ঘোলাটে হয়ে যাবে। কিছু সময় এইখানে থাকার পরে আমরা আবার আমাদের গন্তব্য চেঞ্জ করি। বোটে ওঠার পরে হালকা পাতলা বৃষ্টি শুরু হয় এবং যা নদীকে অনেক উত্তাল করে তোলে এবং নদী পার হওয়ার পরে আমাদেরকে নামিয়ে দেওয়া হয় গোসল করার জন্য।
আর মেঘালয়ের এত কাছে একটা জায়গাতে গোসল করাটা ছিল খুবই অসাধারণ একটা অনুভূতি, যা আমার অনেকদিন মনে থাকবে। বেশ কিছুক্ষণ গোসল করার পরে আমরা আবার ফিরে যাই বোটে। বোটে ফিরে যাওয়ার পরপরই আমাদেরকে দুপুরের খাবার দেয়া হয়। আর দুপুরের খাবার ছিল ডাল ভাত, আলু ভর্তা, সবজি এবং মুরগির মাংস এবং মাছ। দেখতে দেখতে আমাদের ট্যুর প্রায় শেষ পর্যায়ে। এখন আমাদের গন্তব্য হচ্ছে যে কোনো একটি ঘাটে। দুপুরের খাবার খেতে খেতে আমরা চলে আসি আনোয়ারপুর ঘাটে এবং বোট থেকে নামার আগে আমাদেরকে আবার চা নাস্তা দেওয়া হয়। তো এই ছিল আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণের অভিজ্ঞতা। পদ্মাবতী হাউস বোটের প্যাকেজ নিয়ে বলতে গেলে আমরা তাদের যে প্যাকেজটি নিয়েছিলাম তার রেগুলার মূল্য হচ্ছে জনপ্রতি ৭৫০০ টাকা করে, সাথে থাকবে ৫ বেলার খাবার এবং স্ন্যাক্স। তবে ভিডিও শুরুতে যে বলেছিলাম ৪৫০০ টাকার মধ্যে কিভাবে থাকা খাওয়া কমপ্লিট করবেন, তো ৪৫০০ টাকা থাকার জন্য আছে বাংকারের ব্যবস্থা, যেখানে মিনিমাম থাকতে হবে চারজন এবং জনপ্রতি খরচ পড়বে ৪৫০০ টাকা করে, সাথে থাকবে ৫ বেলার খাবার এবং স্ন্যাক্স। তবে ছুটির দিনগুলোতে সবগুলো প্যাকেজের প্রাইসই বৃদ্ধি পাবে। তাদের প্যাকেজ সম্পর্কে বিস্তারিত স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। সবশেষে একটা কথাই বলবো, জীবনে একবার হলেও টাঙ্গুয়ার হাওর ট্যুর করা উচিত। সো যাদেরকে নিয়ে এই সিজনে টাঙ্গুয়ার হাওর একটা ট্যুর করতে চান তাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন করে জানিয়ে দিন।